রহমতুল্লাহ। আজকে আমি আপনাদেরকে দেখাবো আঙ্গুরের বাগান এবং বেদেনার বাগান। আমাদের এই ভাইটি এই বাগানটা করেছে, তো উনি বলতে থাকবে যে কোনটা কি এবং কিভাবে এই জাতগুলো তৈরি করলো।
এই সম্পর্কে যদি কিছু বলতেন।
আসলে আমাদের দেশে যে শীতের সময়টা, এই শীতের সময়টা আঙ্গুর গাছকে পুরোটা রেস্ট দিতে হয়। আঙ্গুর গাছ এই সময়টাতে শীত নিদ্রায় চলে যায়, এদেরকে এটাকে ডরমেন্সি পিরিয়ড বলে। আমাদের দেশে শীতটা যত বেশি ভালো হবে আঙ্গুরের ফলনটা তত বেশি ভালো হয়। আঙ্গুরের গাছে কাটিংটা দিতে হয় মূলত, যেমন এই যে এই ডালটা, এই ডালটা কিন্তু পুরোনো ডাল, হ্যাঁ, গত বছর আমি কাটছিলাম এই যে এইখানে, এই ডাল থেকে এখানে কাটছিলাম, এখান থেকে বের হয়েছে, এখানে কিছু ফল সেট হয়েছিল, এটা ফল হওয়া ডাল, এই ডালটা সামনের সিজনে ফেব্রুয়ারির দিকে আমি এই ডালটা পুরোটাই কেটে দিব, দিয়ে চারা বসাবো। আর এই যে নতুন ডাল, এখানে এগুলোকে বাট বলে, যে গিটগুলো আছে এগুলোকে বাট বলে। এই বাট ফুটে আঙ্গুরের ফুল বের হয় ফেব্রুয়ারিতে প্রুনিং দিলে, তো এখান থেকে ফুল বের হয়। তো এই নতুন ডালকে কাটিং দিলে ফেব্রুয়ারির দিকে বাট বের হয়, এই বাট থেকে আঙ্গুরের ফুল বের হয়, ফুল থেকেই ফল হয়। নেক্সট প্ল্যান হচ্ছে এটা নিয়ে আমি বাণিজ্যিকে নামার চিন্তা ভাবনা আছে, 2 বছর 3 বছর এটা নিয়ে শিখবো, হ্যাঁ, কারণ এটা যেহেতু নতুন চাষাবাদ, এখানে অনেক শেখার কিছু আছে। ভুল করবো, গত বছর কিছু ভুল করছিলাম, এবছর শিখছি, আরো কিছু ভুল করবো, শিখবো, এভাবে শিখে হাত পাকা করে তারপর বাণিজ্যিকে নামবো, এরকম ইচ্ছা আছে।
আচ্ছা, আপনার ছাদে দেখছি যে এই বা কি এটার কাজ কি?
এটা কিসের জন্য রাখা এটা হচ্ছে তোমার ফেরোমন ট্র্যাপ বলে, এটাকে ফেরোমন ফাঁদ বলা হয়। এটা দিলে ওই যে তোমার মাছি পোকা যেটা বলে আর কি, হ্যাঁ, মাছি পোকাটা বর্ষার সিজনে ফল ছিদ্র করে ফেলে।
আচ্ছা আচ্ছা
এই যে আমের জন্য ব্যবহার করা হয়েছিল এটা, তারপর এটা আনারের ক্ষেত্রেও ব্যবহার করা হয়।
আচ্ছা।
না করে এটা ব্যবহার করতেছে, এটা অর্গানিক উপায় আর কি।
এভরিওয়ান, আপনারা সবাই জানাবেন যে কেমন লাগলো আপনার বাগানটা দেখতে, এবং আমি আমার সর্বোচ্চ চেষ্টা করেছি আপনাদের জন্য একটা ভালো ভিডিও উপস্থাপন করার। অবশ্যই আমার পেজটাকে সবাই ফলো দিয়ে রাখবেন এবং আশা করি আপনাদের জন্য এরকম আরও ইনফরমেটিভ ভিডিও আমি আনতে সক্ষম হব। দোয়া করবেন আমার জন্যে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।